জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যা অন্যদের আচরণ আমাদের রাগান্বিত বা বিরক্ত করে। তবে কিছু সহজ কৌশল ব্যবহার করলে আপনি সহজেই এই পরিস্থিতিগুলো সামাল দিতে পারবেন। নাম্বার এক, তর্কে শান্ত থাকুন। যখন কেউ তর্কে জড়ানোর চেষ্টা করে, রেগে না গিয়ে ধীরে ধীরে এবং শান্তভাবে উত্তর দিন। এতে তাদের রাগ কমবে, পরিস্থিতি শান্ত হবে। নাম্বার দুই, ক্ষমা চাইলে ধন্যবাদ বলুন। যখন কেউ ভুল করে এবং ক্ষমা চায়, তখন ওকে বলার পরিবর্তে ধন্যবাদ বলুন। এতে আপনি ইতিবাচক মনোভাব তৈরি করবেন, যা ভবিষ্যতে আরও সচেতন করবে। নাম্বার তিন, বিরক্ত করলে। যদি কেউ আপনাকে বারবার বিরক্ত করে, রেগে না গিয়ে শুধু হাসুন। এতে তারা বুঝবে আপনি তাদের মন্তব্যে গুরুত্ব দিচ্ছেন না এবং নিজেই থেমে যাবে। নাম্বার চার, চিৎকার শুনলে সহানুভূতি দেখান। যদি কেউ রেগে গিয়ে চিৎকার করে, তাহলে আপনার প্রথম প্রতিক্রিয়া হবে, সব ঠিক আছে তো? আপনার দিনটা খারাপ যাচ্ছে? এই প্রশ্নটি তাদের শান্ত করতে সাহায্য করবে, তাদের রাগ কমাবে। এই কৌশলগুলো সহজ এবং কার্যকর। তবে আপনি কোনটা আগে ব্যবহার করবেন কমে জানান। আর হ্যাঁ, এমন ভিডিও বা টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।